কেবলই দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে লাইন, নিম্ন আয় মধ্যবিত্ত মানুষের লাইন। রোজকার কয়েকটি খাবার পণ্যের জন্য সেই লাইন ভেঙে একদল মানুষের হুমড়ি খেয়ে পড়া, হুড়োহুড়ি থেকে এক পর্যায়ে হাতাহাতি, বিশৃঙ্খলা। আজকের এই ঘটনা রংপুরে টিসিবির ন্যায্য মূল্যের পণ্য নিয়ে। কেউ কেউ পেয়েছেন, খালি হাতে বাড়ি ফিরতেও হয়েছে অনেককে। এত এত মানুষের ভিড়ে কজনে আর পণ্য নিতে পারবে টিসিবির? রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদল ও সহকর্মীদের সহায়তা ডেস্ক রিপোর্ট।
টিসিবির ট্রাকের পেছন পেছন এভাবে চলতে থাকা, যদি কিছু পাওয়া যায়। রোজা রেখে সকাল থেকেই অপেক্ষায় বহু মানুষ, কেবল একটু কম দামে পাওয়ার আশায়।
রোজার দিন আমল ছাড়া 7টার সময় আসছি, এখন ওখানে পড়ে যাইতে ধরছি আমি বাইরে, এভাবে কিভাবে আমি মালটা নেব?
ঠেলি ঠুলি গাড়ি আসে সবাই বের করে দিলে, এখন পাবো কি পাবো না জানি না।
এ দৃশ্য রংপুর মহানগরীর। সকাল থেকে দুপুর গড়িয়ে গেছে, কেবলই লম্বা হয়েছে শত শত মানুষের লাইন। হঠাৎ করেই গোলযোগ।
একজনকার মাঝখানে আর অন্যজন ঢুকে গেছে। আমি উনাকে বললাম, আপা আপনার এখানে সিরিয়াল নাই, আপনি বেরান। উনি বের হয় নাই, উনাকে আমি ধাক্কা দিছি, উনি কিন্তু উল্টি পড়ে গেছে। পরে আমি আমার এটা কিন্তু আমার এই ব্যাগটা উল্টি পড়ে গেছে, ব্যাগটা আমি তুলি দাঁড়াইছি, উনি আমাকে ধরি বাস ফট করে ধরি মারলো। উনি আমাকে ধরে কিন্তু আগে মারলো, তখন আমি মারছি।
সামান্য কিছু পণ্য কে কার আগে নিতে পারে, তাই হয়তো ভিড় ঠেলে একটু আগে যাওয়ার চেষ্টা।
গাড়ি আসার পর থেকে লাইনচ্যুত হয়ে এখন আমার শেষ পর্যন্ত প্রথমের লোকগুলো লাস্টে পড়ে যাচ্ছি।
দেওয়া শুরু করলে লাইন এমনি হয়ে যাবে।
লাইন ভাঙে দিছে, লাইন ভাঙে দিয়ে আমরা একলা আমরা একলা কি দাঁড়ায় লাভ আছে?
কি আছে এই ট্রাকে? ৫৯০ টাকায় ২ লিটার তেল, ২ কেজি ছোলা, ২ কেজি মসুর ডাল, ১ কেজি চিনি আর আধা কেজি খেজুর।
৮টা থেকে এখানে 12:30 বাজে, এখন আসলো গাড়ি, কিন্তু এই লাইনের যে লোক সব পিছে চলে গেছে, বাইরের লোক আসিয়া লাইনে ঢুকে গেছে। এই 30 জনের মতো লোক আমার সামনে চলে আসছে।
ডিলারের কর্মচারী জানান, দিনে ৪০০ জনের মধ্যে এই পণ্য বিক্রির কথা রয়েছে, কিন্তু মানুষের অস্বাভাবিক চাপে হিমশিম অবস্থা তাদের।
400 জনের মাল, সয়াবিন তেল, মুসুর ডাল, বুট, তারপরে খেজুর, আর হলো কি বলে চিনি।
গাইবান্ধাতেও শুরু হয়েছে টিসিবির পণ্য বিক্রি। পৌরসভার ২৭টি পয়েন্টে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পণ্য নেন অনেকে। গাজীপুর, লক্ষ্মীপুর, নীলফামারী সহ দেশের বিভিন্ন স্থানে বুধবার থেকে শুরু হয়েছে ট্রাকের মাধ্যমে ন্যায্য মূল্যে টিসিবির পণ্য বিক্রি। দেশের সবখানেই এই দীর্ঘ line. Samar Islam, desk report, Ekushey television.